আসলে মানে এই 4 দিন ধরে এত পরিমাণ জ্বর আর ঠান্ডা, মানে অকল্পনীয়। মানে বুঝতে মানে ভাবছিলাম যে আমি এই প্রোগ্রামটা করতে পারবো কি না। তা আপনাদের আশীর্বাদে সাইজি অনেক ভরসা দিয়েছিলেন যে আমি তোর মাথার উপরে আছি, সমস্যা নাই। তো সেই ভরসাতেই চলে আসলাম আর কি আপনাদের মাঝে গান গাইতে। জানি না কতটুকু ভালো হচ্ছে বা খারাপ হচ্ছে। আর খারাপ হলে আমি আগে আমার কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। নিজের সন্তান মনে করে, নিজের আপনজন মনে করে ক্ষমা করবেন। এবার খুব পরিচিত একটি গান করব। অপরিচিত গান গাওয়ার জন্য আমাদের গুরুজনেরা আছেন, তারা গাইবে। আর এখানে যেহেতু ইয়াং জেনারেশনের ভাইয়েরা আছেন বেশিরভাগ, তো তাদের জন্য আমি পরিচিত গানগুলো গাইব। ওরে দিন পাগলে হলো মেলা দেশে, হলো মেলা নদে এসে, তোরা কেউ যাসনি ও পাগলের কাছে, তোরা কেউ যাসনি ওই পাগলের কাছে। আসলে স্টেজে দরবেশজি ফকির লালন সাঁইজির পাগল বসে আছেন, আপনাদের প্রিয় মানুষ, মনের মানুষ, প্রাণের মানুষ। তো তার আমন্ত্রণে আপনারা অবশ্যই সাড়া দেবেন। আর আমার সাইজি তো আছেন, আপনাদের সকলের পরিচিত ফকির শফি মণ্ডল। আজকে তাদের ডাকে সাড়া দিয়ে আমরা এই স্টেজকে মানে সেই মিলনের মধুর করে তুলব, সেই প্রত্যাশা রাখছি।
তিন পাগলে হলো মেলা নদে এসে, ওরে তিন পাগলে হলো মেলা নদে এসে, ওরে মন ওরে মন ওরে মন নদে এসে, তোরা কেউ যাসনি ও পাগলের কাছে, তোরা কেউ যাসনি ওই পাগলের কাছে। তিন পাগলে হলো মেলা নদে এসে, ওরে তিন পাগলে হলো মেলা নদে এসে, ওরে মন ওরে মন ওরে মন নদে এসে, তোরা কেউ যাসনি ও পাগলের কাছে, তোরা কেউ যাসনি ওই পাগলের কাছে। অহই একটা নারকেলের মালা তাতে গেল তোলা ফেলা করো বসে, একটা নারকেলের মালা তাতে গেল তোলা ফেলা করো বসে, আবার হরি বলে পড়ছে ঢুলে ধুলার মাঝে, আবার হরি বলে পড়ছে ঢুলে ধুলার মাঝে, ওরে মন ওরে মন ওরে মন ধুলার মাঝে, তোরা কেউ যাসনি গো পাগলের কাছে, তোরা কেউ যাসনি ওই পাগলের কাছে। একটা পাগলামি করে যাতাই সেই অজাতিরে দৌড় দিয়ে, একটা পাগলামি করে যাতাই সেই অজাতিরে দৌড় দিয়ে, পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, পাগলের সঙ্গে যাবে পাগল হবি বুঝবি শেষে, ওরে মন ওরে মন ওরে মন বুঝবি শেষে, তোরা কেউ যাসনি গো পাগলের কাছে। গানটাকে আমরা সবাই জানি, একটু বলি, তোরা কেউ যাসনি ও পাগলের কাছে, এদিকে তোরা কেউ যাসনি ওই পাগলের কাছে।
পাগলের নামটি এমন বলিতে ফকির লালন হয়তো রসে, পাগলের নামটি এমন বলিতে ফকির লালন হয়তো রসে, আবার চৈতন্যতে অদয় পাগলের নাম ধরে সে। এইখানে তিনটি পাগলের নাম বলেছেন লালন সাঁইজি, ওইতে নইতে চৈতে পাগল নাম ধরে সে। আমি জানি ওইদে মানে অদ্বৈত গোসাই, নৈদে মানে নিত্যানন্দ এবং চৈতে মানে শ্রী চৈতন্য দাস। এর বাহিরেও নাকি এই তিন পাগলের আরও তিনটি নাম রয়েছে। তো আমার জানা নেই এই তিনটি নামের বাহিরেও আর তিনটি নাম কি আছে। তো এখানে দুইজন গুণী মনীষী আছেন, তাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল, এই যে তিনটি পাগলের নাম, এই তিন নাম বাদে আর কি নাম আছে? যদি থাকে সেই নামটি তারা যেন স্টেজে আপনাদেরকে আমাদেরকে জানান। পাগলের নামটি এমন বলিতে ফকির লালন হয় তরাসে, পাগলের নামটি এমন বলিতে ফকির লালন হয় তরাসে, আবার চৈতন্যতে অদয় পাগলের নাম ধরে সে, আবার চৈতন্যতে অদয় পাগলের নাম ধরে সে। ওরে মন, ওরে মন, ওরে মন নাম ধরে সে, তোরা কেউ যাস ও পাগলের কাছে, তোরা কেউ যাস ওই পাগলের কাছে। তিন পাগলে হলো মেলা নদে এসে, সবাই মিলে গাই। ওরে তিন পাগলে হলো মেলা নদে এসে, ওরে মন, ওরে মন, ওরে মন নদে এসে, তোরা কেউ যাস ও পাগলের কাছে, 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 তোরা কেউ যাস ওই পাগলের কাছে।
হ্যালো।